ছাত্রদের উপরে যে হামলা চলেছে এর বিচারের দাবিতে এই জায়গায় দাঁড়িয়েছি। আমরা মূলত ফরিদ, যিনি হচ্ছে গাউসিয়া মার্কেটের সভাপতি, সে ছাত্র আন্দোলনের সময় তার ক্যাডার বাহিনী নিয়ে সে ছাত্রদের উপরে হামলা করেছে। সে তার ক্যাডার বাহিনী নিয়ে হামলা করেছে। সে এখনও কিভাবে ওই মার্কেটের সভাপতি হিসাবে বহাল আছে, আমরা সেটা আপনাদের কাছে জানতে চাই। একজন খুনি, একজন গণহত্যাকারী, একজন গণহত্যাকারীর দোসর, সে কিভাবে এখনও একটা মার্কেটের সভাপতি হিসাবে থাকে এবং সে কিভাবে এখনো বুক ফুলায় এই বাংলার মাটিতে ঘুরে বেড়ায়, আমরা এটা আপনাদের কাছে জানতে চাই। আমরা জানতে চাই সে যদি এখন স্বাধীন হয় তাহলে আমরা স্বাধীন না।
এই Bangladesh এ 500 লোক নিয়ে মানববন্ধন করে কেউ চাঁদা চায়? এটা কি চাঁদা চাওয়ার সিস্টেম? যে মানববন্ধন করে শত শত লোক তার দোকানে যায় বলছে যে ভাই আপনি পাওনা টাকাগুলো বুঝায় দেন, এই নিউ মার্কেট এলাকাকে একটা সুষ্ঠু ব্যবসায়িক পরিবেশ আপনি ফিরিয়ে দেন, যেহেতু আপনি একটা দায়িত্বের জায়গায় আছেন, আপনি একটা মার্কেটের সভাপতি।
উনি 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ছাত্রদের বিরুদ্ধে আন্দোলনের অর্থ যোগানদাতা এবং বিপ্লব সরকারের সাথে সশরীরে, বিপ্লব সরকার নিউ মার্কেট ওই ওয়ার্ডের সভাপতি আওয়ামী লীগের, তার সাথে সশরীরে ফিল্ডে ছিল। এবং 24 অথবা 25 তারিখে তাপস সাহেবের পার্সোনাল যেই 12 জন অথবা 13 জনের বৈঠক হয়েছে সেটাতে এই ফরিদ সাহেবে ছিল। যেই ভয় ভীতি ইত্যাদি ইত্যাদি দেখাইছে তার জন্য কেউ কথা বলতে পারেনি। পাওনাদার মার্কেটে আসলে মার্কেট ঢুকতে দেয়নি, দোকানে ঢুকতে দেয়নি।
এখানে মানববন্ধন শুধু টাকার জন্য করা হয় নাই, উনি প্রতারণা, ওনার জন্য এখানে ব্যবসা করতেছে, এখানে তো একটার জন্য হয় নাই।
উনি ছাত্রদের বিরুদ্ধে সশরীরে ফিল্ডে নামছে ছাত্রদের বিরুদ্ধে আন্দোলনে। সে 24 অথবা 25 তারিখে তাপস সাহেবের পার্সোনাল যে মিটিং হয়েছে ছাত্রদের বিরুদ্ধে 12 জনের যে বৈঠক হয়েছে সেইটাতে সে উপস্থিত ছিল। এবং আমাদের যে ব্যানারগুলো আছে ব্যানারগুলোর দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন সে আওয়ামী লীগ এবং তাপস সাহেবের কতটুকু দালালি করেছে। এবং পাওনাদার যারা আছে, যেরকম ব্যাংকের ঋণ খেলাপির যে ব্যাপারগুলো আছে সেগুলো বিভিন্ন মিডিয়াতে আসছে, সেটাও আপনারা দেখতে পারবেন। আর পাওনাদারের কিছু প্রমাণ আমার কাছে আছে, আমি নিয়ে এসেছি। এবং একজন ইন্ডিয়ান ব্যবসায়ী এই আপনাদের মিডিয়ার মাধ্যমে সে জেনে আজকে মাত্র Bangladesh এ ল্যান্ড করেছে, মাত্র এসেছে।
ছাত্র আন্দোলনের সময় 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সে ছাত্রদের উপর হামলা করেছে, তার ক্যাডার বাহিনী নিয়ে ছাত্রদের উপর হামলা করেছে। যারা ছাত্রদের উপরে হামলা করেছে তাদেরকে অর্থ দিয়ে সহায়তা করেছে। সে কিভাবে এই বাংলার মাটিতে ঘুরে বেড়ায়, বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, একটা মার্কেটের সভাপতি কিভাবে থাকে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আমরা তার অতি সত্য বিচার চাই।
আওয়ামী লীগের বল প্রয়োগ করে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা উত্তোলন করে অসহায় মানে সকল ব্যবসায়ীদেরকে অসহায় করে দিছে। তার বিরুদ্ধে আমরা এখানে আজকে সকল মানুষ আইসা সোচ্চার হয়ে একত্রিত হয়ে তার ভিতরে আমরা একটা নির্দিষ্ট বিচার চাচ্ছি।